বলবৎ হয়ে শক্তি প্রয়োগের মাধ্যমে তারা রাষ্ট্রের যে তৈরি বা রাষ্ট্রের যে গঠন সেটাকে নিয়ন্ত্রণ করতে। এখানে প্রথম প্রায়োরিটি হচ্ছে শক্তি, এবং শক্তির প্রায়োরিটিটা কোথা থেকে আসছে? যুদ্ধ থেকে আসছে, বিভিন্ন যুদ্ধ বিগ্রহের মাধ্যমে আসবে। আসলে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা এটাকে বলেছেন এটা অযৌক্তিক, এই মতবাদটা হচ্ছে অযৌক্তিক, কেননা যুদ্ধ বা বল প্রয়োগের মাধ্যমে অযৌক্তিক, কেননা যুদ্ধ বা বল প্রয়োগের মাধ্যমে একটি রাষ্ট্র তৈরি কখনোই হতে পারে না। যদি যুদ্ধে বা যদি বলবানরাই যদি রাষ্ট্রের রাষ্ট্র প্রয়োগ করতো বা বলবানদের দ্বারা যদি রাষ্ট্র সৃষ্টি হতো, তাহলে বর্তমানে অসংখ্য যে শক্তিশালী রাষ্ট্রের পাশে কম শক্তিশালী অর্থাৎ দুর্বল রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো টিকে থাকতে পারতো না, কারণ সবলরা বা শক্তিমানরা সেই দুর্বল রাষ্ট্রগুলোকে গ্রাস করে ফেলতো, তাহলে ছোট রাষ্ট্রগুলো তৈরি কখনোই হতো না। সুতরাং এই বল বা শক্তি প্রয়োগ মতবাদ যেটা আছে সেটাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা অযৌক্তিক বলেছেন যে এই ধরনের মতবাদ কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তিন নম্বর যদি আসি, সামাজিক চুক্তি মতবাদ। সামাজিক চুক্তি সামাজিক চুক্তি মতবাদ অর্থাৎ এই মতবাদ যারা বা প্রবক্তা এবং যারা এই মতবাদকে ধারণ করেন, পোষণ করেন, বিশ্বাস করেন বা লালন করেন, তাদের মতামত হচ্ছে মানুষ প্রাচীনকাল থেকে মানুষ বনে জঙ্গলে বাস করত এবং সেখানে কোনো শাসন ছিল না, সেখানে কোনো নিয়ন্ত্রণ ছিল না, এবং সেখানকার যে জনগোষ্ঠী ছিল তখন তারা আস্তে আস্তে সংগঠিত হয়ে একত্রিত হয়ে তারা নিজেদের মধ্যে শাসন কার্য পরিচালনার জন্য একদল লোককে বা সংগঠিত লোককে মনোনীত করতেন এবং তারা সেই কৌম বা জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণের জন্য তারা বিভিন্ন সরকার গঠন।